আজ আমরা বাংলা ব্যাকরণের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় বিভক্তি ও কারক নিয়ে আলোচনা করব। বিভক্তি ও কারক বাংলা ভাষার মূল ভিত্তি। এগুলো আমাদের বাক্যের অর্থ বোঝার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রথমে বিভক্তি সম্পর্কে জানি। বিভক্তি হল শব্দের শেষে যোগ হওয়া বিশেষ প্রতীক, যা শব্দের অর্থ পরিবর্তন করে। যেমন ছাত্র শব্দের সাথে রা যোগ করলে ছাত্ররা হয়, যা বহুবচন নির্দেশ করে। এবার কারক নিয়ে আলোচনা করি। কারক হল বাক্যে ক্রিয়া এবং বিষয়ের মধ্যে সম্পর্ক বোঝাতে সাহায্য করে। বাংলায় প্রধানত সাতটি কারক আছে: কর্তৃকারক, কর্মকারক, অধিকরণ, করণ, অপাদান, সম্প্রদান এবং অব্যয়। ধরি, রাহুল বই পড়ছে কি বাক্যে রাহুল কর্তৃকারক, কারণ সে কাজটি করছে। আবার কি রাহুলকে বই দেওয়া হয়েছে কি বাক্যে রাহুলকে সম্প্রদান কারক, কারণ এখানে কিছু দেওয়া হচ্ছে। এখন প্রশ্ন করি, আমি কলম দিয়ে লিখি কি বাক্যে কলম কোনো কারক? সঠিক উত্তর হল করণ, কারণ কলম দ্বারা কাজটি সম্পন্ন হচ্ছে। আরেকটি উদাহরণ দেখি, সে দোকান থেকে কলম কিনেছে কি বাক্যে দোকান কোনো কারক? এখানে দোকান অপাদান কারক, কারণ কিছু দোকান থেকে আসছে। এভাবে বিভক্তি ও কারক আমাদের বাক্যের গঠন এবং অর্থ বোঝার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিটি প্রশ্নের সঠিক উত্তর জানার জন্য আমাদের নিয়মিত অনুশীলন করতে হবে। এখন আপনারা কি প্রস্তুত? আসুন কিছু প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করি। মনে রাখবেন, প্রতিটি প্রশ্নের উত্তর দেওয়ার সময় আমাদের চিন্তা করতে হবে এবং সঠিক উত্তর খুঁজে বের করতে হবে। এটি আমাদের জন্য একটি চ্যালেঞ্জ হতে পারে, কিন্তু মনে রাখবেন, ভুল থেকে শিখতে হয়। তাই প্রশ্নের উত্তর দেওয়ার সময় যদি ভুলও হয়, তাহলে সেটি আমাদের শেখার একটি অংশ। এখন আসুন আমরা আমাদের প্রথম প্রশ্নের দিকে নজর দিই। আমি কলম দিয়ে লিখি ই বাক্যে কলম কোনো কারক? সঠিক উত্তরটি মনে মনে ভাবুন এবং প্রস্তুত থাকুন। এভাবে আমরা বিভক্তি ও কারক নিয়ে আরও গভীরভাবে শিখতে পারব এবং আমাদের পরীক্ষার প্রস্তুতিকে আরও শক্তিশালী করতে পারব। মনে রাখবেন, নিয়মিত অনুশীলন এবং সঠিক বোঝাপড়া আমাদের সফলতার চাবিকাঠি।